বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি কি কুড়িয়ে পেল চলুন দেখি একবার। ভারতে পাচারকালে একত্রিশটি স্বর্ণের বার, যার ওজন প্রায় সাড়ে চার কেজি, উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। ভোর সাড়ে পাঁচটার দিকে ঝিনাইদহের মহেশপুর উপজেলার কুমিল্লাপাড়া সীমান্তে এ অভিযান চালানো হয়। মহেশপুর ব্যাটালিয়ন সূত্রে জানা যায়, কুমিল্লাপাড়া বিওপির একটি টহল দল নিয়মিত টহলের সময় গোপন সংবাদের ভিত্তিতে মেইন পিলার ষাট অবলিক সত্তরের কাছাকাছি এলাকায় সন্দেহভাজন এক ব্যক্তিকে দেখতে পায়। তিনি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন। এ সময় তাকে চ্যালেঞ্জ করলে সে সঙ্গে থাকা তিনটি পোটলা ফেলে দিয়ে বৃষ্টির মধ্যে ভারতের দিকে দৌড়ে পালিয়ে যায়। পরে ফেলে যাওয়া পোটলা উদ্ধার করে কুমিল্লাপাড়া বিওপিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পোটলাগুলো খুলে একত্রিশটি স্বর্ণের বার পাওয়া যায়, যার মোট ওজন চার কেজি দুইশো তিন গ্রাম। বিজিবির হিসাবে উদ্ধারকৃত স্বর্ণের বাজার মূল্য পাঁচ কোটি তিরাশি লক্ষ তিন হাজার ছয়শো আঠারো টাকা, যা ঝিনাইদহ জেলা কোষাগারে জমা দেওয়া হয়েছে।